মুখ্যমন্ত্রী হুঁশিয়ার।
অযোগ্য যারা এই তৃণমূলের দালালদের টাকা দিয়েছেন, তারাও চুপি চুপি আমাদের সঙ্গে দেখা করুন। আপনার টাকা আদায়ে পূর্ণ সহযোগিতা করব আমরা। দরকার হলে সেই সব তৃণমূলের দালালদের এই আকাশ মুক্ত মঞ্চে এনে দাঁড় করিয়ে জামা কাপড় খুলে জল পিছুতে দিয়ে চাবুক লাগানো হবে।
Bankura র যারা চাকরিহারা হয়েছে, আমরা তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা রাস্তায় নামুন, আর আপনাদের যে যে টাকা নিয়েছে আমাকে ডাকবেন, ওই জামার কলার ধরে ঘর থেকে টেনে বেরিয়ে নিয়ে এসে এই মাচান তুলে আছড়িয়ে তাদেরকে মারতে হবে, দড়ি পিটা করতে হবে।
রকম ভাবে আপনাদের সাথে
যারা নিয়েছে তারা কিন্তু এখন সব বিজেপি নেতা, তৃণমূল ছেড়ে চলে গেছে। তাদের কাছে আদায়টা করতে বলুন। ওদের অনেক আছে, সোনামুখী আছে, পার্থ স্যার আছে, কৃষ্ণপুর আছে।
গতকালের অমরনাথ শাখার হুঁশিয়ারি রেশ কাটতে না কাটতেই ফের আজ চাকরিহারা অযোগ্য প্রার্থীদের টাকা ফেরানোর প্রসঙ্গ টেনে তৃণমূল নেতাদের বেলাগাম আক্রমণ প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকারের। একই সাথে সুভাষবাবুর সুরেই গলা চড়ালেন Bankura র বিধায়ক নীলাদ্রি শেখর দানাও। আজ চাকরি কেলেঙ্কারি ও হিন্দু হত্যার প্রতিবাদে আয়োজিত সভায় মাচানতলার আকাশ মুক্ত মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী subhas sarkar বলেন, যারা চাকরির জন্য তৃণমূলের দালালদের টাকা দিয়েছেন সেই টাকা ফিরিয়ে দিতে বিজেপি সাহায্য করবে। শুধু চুপি চুপি এসে বললেই হবে। ওই দালালদের আকাশ মুক্ত মঞ্চে তুলে এনে জামা কাপড় খুলে জল বিচুতি দিয়ে চাবুক মারা হবে। অন্যদিকে বিজেপি বিধায়ক niladri শেখর dana আরো এক ধাপ সুর চড়িয়ে চাকরি প্রার্থীদের কাছে টাকা আদায়কারী তৃণমূল নেতাদের আছড়ে মারার হুঁশিয়ারি দেন এদিন। এমনকি হিন্দুদের আত্মরক্ষার জন্য যন্ত্র রাখার নিদান দেন নীলাদ্রিবাবু।
অযোগ্য যারা এই তৃণমূলের দালালদের টাকা দিয়েছেন, তারাও চুপি চুপি আমাদের সঙ্গে দেখা করুন। আপনার টাকা আদায়ে পূর্ণ সহযোগিতা করব আমরা। দরকার হলে সেই সব তৃণমূলের দালালদের এই আকাশ মুক্ত মঞ্চে এনে দাঁড় করিয়ে জামা কাপড় খুলে জল পিছুতে দিয়ে চাবুক লাগানো হবে।
যে চাকরি গেল তাদের কারো কাছে 15 লাখ, কারো কাছে 20 লাখ, কারো কাছে 30 লাখ টাকা নিয়েছে, আর সেই টাকা গার্লফ্রেন্ডের ঘরে রেখেছে। লজ্জা করে না? সে কথাগুলো চিন্তা করবেন না? আজকে বাঁকুড়ার যারা চাকরি হারা হয়েছে, আমরা তাদের উদ্দেশ্য বলবো, আপনারা রাস্তায় নামুন, আর আপনাদের যে যে টাকা নিয়েছে আমাকে ডাকবেন, ওই জামার গলা ধরে ঘর থেকে টেনে বেরিয়ে নিয়ে এসে এই মাচান তুলে আজ নিয়ে তাদেরকে মারতে হবে, ধরে পিটা করতে হবে। সমগ্র জেলার শুধু হিন্দু নাগরিকদের উদ্দেশ্যে বলবো, আপনারা হাতে হাতে নিজেরা একটা করে যন্ত্র রাখবেন, একটা করে আত্মরক্ষার্থে নিজেদেরকে সেভ করার জন্য নিজেদেরকে আপনারা সেই অধিকারটাকে বাড়িতে তৈরি করে রাখবেন। আপনাদেরকে যে কোনো সময়।
এমনকি সভামঞ্চে বক্তব্য শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরেও এই দুই বিজেপি নেতাই তাদের অবস্থানে অনড় থাকেন।
একেবারে আকাশ মুক্ত মঞ্চে জামা প্যান্ট খুলে জল বিচ্যুতি দেওয়ার কথা বললেন কেন?
একদম এই জন্য বলেছি যে টাকা নিয়ে একটা অন্যায় করেছে, আবার শুধু তাই নয়, এতদিন ধরে তারা চাকরি করে যে মাইনেটা পেয়েছে সেই মাইনেটাও ফেরত দিতে হবে। এই রকম একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়ার যে কারণ, সেই কারণ হচ্ছে সেই দালালগুলো। তাদের এই নিদান হওয়া উচিত যাতে ভবিষ্যতে আর কেউ এই ধরনের অন্যায় করার সাহস না পায়।
নিজের আত্মরক্ষার্থে নিজেদেরকে লাঠি সোটা রাখতেই হবে, এটা গণতন্ত্র অধিকার। অস্ত্র লাঠিও হয়, মিঠাই হয়, ঝাঁটা হয়, সব রকমই আছে।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের বাঁকুড়া সাংগঠনিক জেলার সভাপতি তথা বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তীর পাল্টা দাবি, যারা চাকরির জন্য টাকা নিয়েছিলেন তারা এখন তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন, বিজেপির নেতা হয়েছেন, ওদের কাছে টাকা আদায় করুক।
বলছি, যারা টাকা নিয়েছে চাকরি দেওয়ার জন্য, তারা চাইছে টাকা ফেরত দিতে, কি বলবেন?
সেরকম কোনো অভিযোগ এখনো পর্যন্ত নেই। আর আমাদের কাছে যা খবর আছে, কিছু লোক টাকা পয়সা নিয়েছে, এটা একবারে মিথ্যা নয়। যারা নিয়েছে তারা কিন্তু এখন সব বিজেপির নেতা, তৃণমূল ছেড়ে চলে গেছে। তাদের কাছে আদায়টা করতে বলুন। ওদের অনেক আছে, সোনামুখী আছে, পার্থ স্যার আছে, বিষ্ণুপুর আছে, সব আছে, কিন্তু তারা এখন বিজেপির সব নেতা, কেউ নেত্রী, তাদের কাছে আদায় করতে বলুন। আর
দুয়ারে বিধানসভা ভোট কড়া নাড়ছে, তাই হিন্দুদের ওপর আক্রমণ ও রাজ্যের চাকরি দুর্নীতি ইস্যুকে হাতিয়ার করে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে জনমত গড়ে তুলতেই বিজেপি নেতাদের হুঁশিয়ারি সিরিজ চলছে বলে মনে করছেন জেলার রাজনৈতিক বোদ্ধারা। এখন দেখার প্রকৃত টাকা ফিরে পাওয়ার ক্ষেত্রে বিজেপি নেতাদের এই হুঁশিয়ারি আদৌ কাজে আসে কিনা, টাকা দিয়ে চাকরি কিনে চাকরিহারারা তাদের ঘুষের টাকা ফিরে পান কিনা, এই নিয়ে জল্পনাও এখন সারা জেলা জুড়ে। Bureau report, Bankura 24x7।